আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটু গরম পড়তেছে, যার কারণে চিন্তা করলাম মুরগিগুলোকে একটু ভিটামিন সি দিই। তো ভিটামিন সি নর্মালি ন্যাচারাল পদ্ধতিতে আপনি লেবু থেকে পেয়ে যাবেন, আর ওষুধ আলাদা কেনার প্রয়োজন নেই আমি মনে করি। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। গরমের মধ্যে মুরগিকে হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য লেবুর রস বাই বেস্ট। তো আলহামদুলিল্লাহ আমাদের শরবত বানানো হয়ে গেছে। এখান দিয়ে মুরগির যে পাত্রগুলো আছে ওগুলো আমরা পরিষ্কার করা শেষ, কারণ আপনারা রেগুলার চেষ্টা করবেন এগুলো পরিষ্কার করতে। পরিষ্কার না করে এগুলো পানি, এগুলোর মধ্যে পানি দিবেন না, কারণটা হচ্ছে এই পাত্র থেকে বিভিন্ন রোগ সৃষ্টি হয়। অনেকদিন পর্যন্ত পানি জমা থাকে, অ্যালগি হয়ে যায়, তারপরে জীবাণু হয়, এই জীবাণু থেকে বিভিন্ন ধরনের রোগ হয়, পাতলা পায়খানা, পাতলা পায়খানা থেকে বিভিন্ন ধরনের রোগ ছড়ায় যায়, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন যে অবশ্যই মুরগির পাত্রগুলোকে ধুয়ে দেওয়ার জন্য, পরিষ্কার করে দেওয়ার জন্য। এখান দিয়ে আমাদের মুরগিগুলোকে আস্তে আস্তে শরবত দেওয়া শুরু করছি। আর সে সর্বপ্রথম ফাইটার, এরপর হচ্ছে আমাদের এখানে টাইগার আর সোনালী মুরগি মিক্স করা আছে, তাদেরকে দেওয়া হয়েছে। এরপরে আমাদের উপরে আছে টার্কি, টার্কিটা দেওয়া হয়েছে। আর আরেকটা ভালো কথা, আজকে আমরা টার্কির করাইজা রোগের চিকিৎসা কিভাবে করা লাগে তা দেখাবো হাতে কলমে। তবে আগে বলে দিই করাইজা রোগটা হয় কেন। করাইজা রোগ হওয়ার একমাত্র কারণ হচ্ছে অতিরিক্ত মুরগি এক জায়গায় রাখার কারণে, মুরগির ঘরে ঠিকমতো আলো বাতাস না প্রবেশ করার কারণে, মুরগির পায়খানা সময় মতো পরিষ্কার না করার কারণে, মুরগির ঘর স্যাঁতস্যাঁতে হওয়ার কারণে, এই চারটা কারণে মুরগির করাইজা রোগ হয়। আর করাইজা রোগ হয়ে হলে কি হয়, এটা এক ধরনের ভাইরাস রোগ, ওটা আপনার মুরগির চোখে চলে যায়, চোখ দিয়ে অতিরিক্ত পানি পড়ে, চোখ বন্ধ হয়ে যায়, একবারে চোখ ফুলে যায়, খাওয়ার রুচি কমে যায়, একটু জ্বর জ্বর বাবা। এখান দিয়ে বাবা কবুতরের যে নতুন সেট আপ ওইখানে যায় খুব খুশি, কারণ নিজের হাতে কষ্ট করে করছে তো, এখানে দেখে অনেক খুশি কবুতরগুলা। আর কবুতরগুলা এখানে প্লেসে দেখতেও ভালো লাগে, দেখেন কত সুন্দর লাগতেছে। যদিও আমার এখানে অনেক কম কবুতর, ইনশাল্লাহ যখন বেশি হইব দেখতে ভালো লাগবে। আর আমি অনেক বেশি কবুতর খুব দ্রুত কালেক্ট করব ইনশাল্লাহ। আর এখান দিয়ে বাবা কবুতর পানিগুলো চেঞ্জ করতেছে, আমাদের পুতুলিকা যে ফুল গাছ আছে ওইখানে পানি দিতেছে, এক এক কামে দুই কাম আর কি। পানি পাত্রগুলো এখানে রাখছে। আর কবুতরগুলা জন্য একটা লাইটের ব্যবস্থা করা হয়েছে, দেখেন লাইট, কারণ রাতের বেলা লাইটের প্রয়োজন হয়। তো বাবা আস্তে আস্তে করে টার্কির কাছে চলে গেছে। আমি তো বলছি হাতে কলমে দেখাবো টার্কির কিভাবে করাইজা চিকিৎসা করতে হয়। দেখেন আপনি করাইজা হইলে ভয় পাইবেন না যে এটা কোনো চিকিৎসা না, এটা হিসাব করে মুরগি জবা করে দিবেন, এরকম কিছু করবেন না, কারণ এটা চিকিৎসা আছে খুবই সহজ, তবে একটু সময় নিয়ে করতে হইব। আর টার্কির যখন করাইজা হয় তখন ক্ষুধা মন্দ হয়ে যায়, একবার টোটালি খায় না কইলে চলে। তারপরে জ্বর হয়ে যায় বেশি, অতিরিক্ত শরীর গরম থাকে, জ্বর জ্বর ভাব থাকে, চোখ এমন ভাবে ফুলে যা বলার বাইরে, দেখলেও ভয় লাগে। যেমন আমার টার্কিটা দেখেন, তো বাবার বাবা কি করছে, আস্তে টার্কিটারে চিকিৎসা করা শুরু করছে। আপনারা চেষ্টা করবেন যে অবশ্যই টার্কি আরেকজন যাতে ধরে, যেমন আমার এখানে আমার মা হেল্প করতেছে, তো এভাবে যাতে আরেকজন হেল্প করে তাহলে সুবিধা হইব। একটা সিরিজ নিবেন, সিরিজ নিয়ে টার্কি যে জায়গায় ফুলা এই জায়গায় একটু নরম নরম থাকে ওইখানে আস্তে ঢুকাই দিবেন, ঢুকাই দিয়া এরপর আস্তে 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 করে টান দিবেন। তবে খেয়াল রাখবেন যাতে সিরিজটা একবারে ভিতরে না চলে যায়, কারণ ভিতরে গেলে টার্কির ওখানে মাথার রগের মধ্যে লাগতে পারে, চোখের মধ্যে লাগতে পারে, ঠিক আছে। ওইদিকে একটু অবশ্যই নজর রাখবেন। তারপরে ভিতরে ঢুকাই দিয়ে আস্তে আস্তে করে টানা শুরু করবেন, দেখবেন যে এক ধরনের দুধের মতো লিকুইড লিকুইড তরল পদার্থ বাইর হইতেছে। এই তরল পদার্থই হচ্ছে একমাত্র কোরাইজার ভাইরাস, ঠিক আছে? দেখেন বাবা আস্তে করে বাইর করে লাগছে, দেখছেন কেমন দেখা যাইতেছে? কেউ কইবো যে এর চোখের ভিতরে এতগুলা তরল পদার্থ। তো বাবা এগুলো দেখেন ফালাইতেছে, একবার পুরো দুধের মতো দেখা যায়, দেখছেন ফালাইতেছে যে। তো আপনারা ভয় পাবেন না, এভাবে চিকিৎসা করবেন। তো চিকিৎসাটা হচ্ছে কি, এই যতক্ষণ পর্যন্ত এই চোখের ভিতরে থাকবে ততক্ষণ একবার, দুইবার, তিনবার, চারবার এগুলো বাইর করে নেবেন, চেষ্টা করবেন পুরা। আর চেষ্টা করবেন তো অন্তত দিনের মধ্যে দুইবার করার জন্য। যদি দুইবার না হয় প্রতিদিন একবার করবেন, এটা মাস্ট বি করতে হবে প্রতিদিন একবার। তো সাত দিন করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। মুরগি গায়ে যদি জ্বর টর থাকে তাহলে নাপা সিরাপ বা নাপা ট্যাবলেট খাওয়াই দিবেন একটা, তো ইনশাল্লাহ মুরগি ভালো হয়ে যাবো। আমাদের গিনিপিকার যে খরচগুলো আছে ওগুলার তো খানার ব্যবস্থা করতে হবে, না হলে অনেক চিল্লাচিল্লি করবো। আজকে বাবা সময় পায় না, যার কারণে আমাদের তিনতলা যে ঘাসের বাগানটা আছে ওইখান থেকে ঘাস কাটা শুরু করছে। একটা কথা আছে না, চেষ্টা করলে সবকিছু সম্ভব, সেটা হচ্ছে আমাদের এই ঘাসের বাগানটা। দেখেন তিনতলার উপর আমরা ঘাসের বাগান করে ফেলেছি। বিপদে পড়লে এখান থেকে ঠুসঠাস করে নিয়ে যায়, আর আমাদের সময়টা খুব সুন্দরভাবে কাটে, যেমন বাবা অন্তত পেরেশান হওয়া লাগে না। তো আপনারা চেষ্টা করবেন, কোনো কিছু যদি একবার দুইবার তিনবার না হয় অন্তত চারবার হলেও চেষ্টা করবেন, আপনার সফল হইবেন ইনশাল্লাহ হইবেন, ঠিক আছে? তো তাজা তাজা ঘাসগুলা বাবা আস্তে আস্তে নিয়ে যাইতেছে খরচগুলোকে দেওয়ার জন্য। আর সবচেয়ে যেটা আনন্দের বিষয় সেটা হচ্ছে যখন আপনার নিজের হাতে কিছু একটা করি আর একটা কিছুরে খাওয়াবেন, যেমন আপনার সবচেয়ে আদর পোষা প্রাণীদেরকে খাওয়াইবেন, যখন তারা খাইবো এটা দেখতে যে কি ভাল লাগে ভাই, কোটি টাকা দিলেও মনে হয় না তখন আপনার তো মানে মজা ফিল পাইবেন, যে ফিলটা এখন পাইতেছে বাবা। দেখেন কি সুন্দর করে আদর করতেছে গিনিপিগটার হাতে নিয়ে, গুলু গুলু, একবারে ছোট বাচ্চা তো, এরা বাইট করে না, কামড়ায় না, দেখতে অনেক সুন্দর। এখান দিয়ে আমাদের যে মুরগিটা আগেও দেখাইছি গতকালকে ভিডিওতে, আজকে দেখেন আমাদের দুইটা হাঁসের বাচ্চা, আমরা সম্ভবত দশ থেকে পনেরোটা ডিমের মতো দিছি, আমার খেয়াল নাই, সম্ভবত পনেরোটা, পনেরোটা থেকে তিনটা পড়ছে, আর একটা মুরগির পায়ের নিচে পড়ে মারা গেছে, এর অনেক আগে ভিডিওতে দেখাইছি। আর এই দুইটা আছে দেখেন, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। আর আমাদের হাঁসের আরো কিছু আপডেট আছে, ইনশাল্লাহ আগামী ভিডিওতে দিয়ে দিব দিব। তো ওই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এখন দেখার জন্য ধন্যবাদ। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।